হ্যালো বন্ধুরা, আমি আজকে জিতে পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে জিতা পূজার আকুরি থাপা। তো আকুরি থাপার জন্য দেখো, এগুলো হচ্ছে অন্য কেউ দিয়েছে এগুলো আকুরি করার জন্য। তাদের মানে তাদের বাড়িতে বাচ্চা হবার আছে, তাহলে ওরা করতে পারবে না, তার জন্য আমাদেরকে দিয়েছে এটা রেখে দেওয়ার জন্য, ওদের পুজোটা রেখে দেওয়ার জন্য। তাহলে এগুলো আকুরি করে দিতে হবে ওদের। তো আকুরি করে দেওয়ার জন্য আমার তো শরীরটা খুবই খারাপ, আমি তো রান্নাবান্নাও করতে পারি নাই, আমার হাজব্যান্ডই রান্না করছে আজকে। আমার শরীরটা সকাল থেকেই ভালো লাগছিল না, তো উঠে আমি চান টান করে নিয়েছি আর ওই আকুরি থাপার সাত্তি করে দিচ্ছি আমি। এ দেখো এটা পাতা সেলাই করছি। এগুলো ছোটোবেলাতে আমি দেখেছি জেঠিমা, মা ওরা এরকম জিতে পুজোর সময় এরকম করে সেলাই করতো আর ওগুলোতে মানে রাখতো, যেটা আকুরির সময় যেটা ক্ষীরা দিয়ে বেটা বানানো হয় সেগুলোকে সাজিয়ে রাখতো। তো আমার বড় করে সেলাই করছি, কারণ অনেক নজনার আকুরি রেখে দিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে, যেমন তেমন করে আমি সেলাই করেছি। আর ফুল টুল ওরা মানে আকুরি থাপার প্রস্তুতি করে নিয়েছিল, কিন্তু শুনতে পেলো ওদের বাচ্চা হয়েছে, তখন আর করতে পারবে না, তখন আমাদেরকে সব দিয়ে দিয়েছে এগুলো করার জন্য। ফুল, সব ফুল, বেলপাতা, বুট, কাপড় সব কিছু দিয়ে দিয়েছে। এগুলো আমি এখানে রেখেছি। আর এগুলোও করে নিয়েছি আমি। এগুলো কাপড়গুলোকে সাদা কাপড় হলুদ গাবে কাপড়গুলোতে দিয়ে দিয়েছি। আর এখানে ওই এমনিতে তো কাঁসার ঘটিতে করা হয়, কিন্তু অনেকজন নজনার করতে হবে, তার জন্য বড় মেয়ে হাঁড়িতে করা হচ্ছে। আর আমার হাজব্যান্ড ষষ্ঠীটা পেতে দিচ্ছে। আমি কারণ আমি খেয়ে নিয়েছিলাম, তার জন্য আমি করতে পারছি না, ওকে দিয়েই করাচ্ছি। ও ষষ্ঠী পূজা করে আকুরি পেতে দিচ্ছে। আর এগুলো ওদের পুজো করে, কালকে পুজো করে তাদেরকে দিয়ে দিতে হবে এগুলো, তাহলে ওদের পুজোটা থেকে যাবে। কারণ ওরা উপাস করে থাকবে, ওরা পুজো করতে পারবে না, তার জন্য এই পুজোটা রেখে দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড হচ্ছে পুরোহিত, উনি পূজা পাশা করেন, তার জন্য ওনাকে এই মানে পুজোটা ওদের পুজোটা রেখে দেওয়ার জন্য দিয়েছে। অনেকেই এরকম দেয়, প্রত্যেক বছরই এরকম হয়ই হয়, মানে কেউ না কারো, কারো না কারো পুজো রেখে দিতেই হয়। ষষ্ঠী পুজো আরম্ভ। আর এই ভিডিও এখানেই শেষ। Tata, bye bye.